মমতা ব্যানার্জিকে যে যত খারাপ ভাষায় আক্রমণ করবে, মমতা ব্যানার্জি তাকে তত বড় পদের দেয়, তাকে তত ভালোবাসে। আমার তো পদের দরকার নেই, আমাকে ভালোবাসেনি, আমার ভালোবাসার দরকার মানে বিতর্কে যাব না, আমাকে আমার গণতন্ত্র গণতন্ত্রের পরিবেশ রাখুক, এটা আমি চাইবো। কিন্তু লক্ষ্য রাখবেন, যে যত ভাষায় খারাপ ভাষায় আক্রমণ করবে তাকে তত বড় পদ দেয়। দু হাজার একুশ সালে কাজ করতে অসুবিধা হচ্ছিল, শ্বাসকষ্ট বেড়ে গিয়েছিল, লাফ মেরে চলে গিয়েছিল যিনি, আজকে তিনি তৃণমূলের বড় নেতা, রাজারহাটে শাসছে। তো এদের কথা বাদ, এদেরকে যদি আপনি ফোন করুন না, দেখবেন একটা ব্লাডের প্রয়োজন আছে। কি বলবেন? ব্লাডের প্রায় লাগে তো নাকি? বিশেষ করে আমাদের বাড়িতে যারা মহিলারা আছে, সন্তান প্রসবের সময় সব থেকে বেশি প্রয়োজন হয়। আপনি একবার ফোন করে দেখবেন যে বাবু আমাদের একটা ব্লাড লাগবে, আচ্ছা দেখছি, খুব বেশি লেভেলে হোয়াটসঅ্যাপে পাঠা, আর পাবেন না। কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি, আমরা যেটা করতে চাইছি, আমার বুথের স্বাস্থ্য সাথী যায় বন্ধু যে সরি আমার বুথের স্বাস্থ্য বন্ধু যিনি আছেন, সেই বন্ধুকে যতটা ক্ষমতা আছে ওদের একজন ওই রাজারহাট ব্লক স্তরের নেতাদের অত ক্ষমতা নাই, ওরা রক্তের অ্যারেঞ্জ করতে পারবে না। আমার বুথের আইএসএফ এর বুথ কমিটির স্বাস্থ্য বন্ধু যিনি আছেন, প্রয়োজনে বেডে গিয়ে ব্লাড দিয়ে আসবে, মানুষের উপকার করবে। সেই জায়গা আমরা তৈরি করতে চাইছি। আপনাদের অসুবিধা হবে নাকি? না শুধু ভোট চাইবেন আপনারা? আমরা কিন্তু ওই তত্ত্বে বিশ্বাসী নয়। আমাদের স্লোগান কি? ক্ষমতা দখল নয়, সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্যই আমরা রাজনীতির ময়দানে এসেছি। আমরা মানুষকে পরিষেবা দেব। আর অনেক বিষয় আছে, আমি আবার ফিরে আসি। তাহলে আপনার মাথায় রাখবেন তো, পার্টিকে আপনারা কেমনভাবে আগলে রাখবেন বলুন? সেই নিজের সন্তানের মতো, নিজের শিশুর মতো। আর এটার আপনি একজন হকদার, এটা মাথায় রাখবেন। এটার আপনি কে? একজন শেয়ারের মালিক। যাদের সহযোগিতা লাগে, যাদের সব থেকে বেশি শ্রম লাগে, যাদের সব থেকে বেশি সময় লাগে, যাদের কন্ট্রিবিউশন সব থেকে বেশি, তারা কারা জানেন? কারা বলুন তো? যারা এই দর্শকের আসনে এখন বসে আছে আপনারা। একটা পার্টির অগ্রগতিতে, একটা পার্টির বিকশিত হওয়ার ক্ষেত্রে সব থেকে বেশি ভূমিকা রাখে বুথ স্তরের পার্টির দায়িত্বশীলেরা। তাই আপনারা বিভিন্ন বুথ থেকে উঠে এসেছেন, বিভিন্ন ওয়ার্ড থেকে উঠে এসেছেন, আপনাদের উপরে কিন্তু ডিপেন্ড করছে এই রাজারহাটের পার্টি কিভাবে চলবে আগামী দিনে। এটা এটা কোনো রকেট সায়েন্স নয়, আমি বাস্তবিক দাঁড়িয়ে আপনাদের বলছি, কোনো টাফ বিষয় নয়। যদি যে যার মতো আমরা দায়িত্ব পালন করি, যে দায়িত্ব পার্টি আপনাদের অর্পণ করছে, যদি নিজের মতো করে নিজের মতো করে যদি দায়িত্ব পালন করে যায়, তাহলে আমাদেরকে আর পেছন দিকে তাকাতে হবে না। আইএসএফ রাজারহাটে এগিয়ে চলবে, অন্যরা আমাদের পেছন দিক দেখবে।
সেই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। আজকে এই কর্মী সম্মেলনে আপনাদের বলবো, পার্টিটাকে নিজের মনে করুন। আর বাস্তবিক অর্থে পার্টির আমি চেয়ারম্যান, এই পার্টিতে আমার যতটা অংশীদারিত্ব আছে, বিশ্বজিৎ মাইতি সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি যতটা অংশীদারিত্ব আছে, আপনারা যারা এখানে আইএসএফ এর যতজন প্রত্যেকেরই সমান এই পার্টি আপনাদের দিচ্ছে। তাহলে প্রশ্ন করতে পারেন, ভাইজান আপনি chairman, Biswajit da general secretary, Shamsur Ali Mallick sir working president, Nasiruddin Mir sir office secretary state, তাহলে এবার আমাদের জেলার সভাপতি তাপস ব্যানার্জি বাবু জেলার সম্পাদক আছে, বিভিন্ন তাহলে ক্যাটাগরি কেন করা হলো যদি অংশীদারিত্ব এক হয়? প্রশ্ন আসতেই পারে। দেখুন, এটা শুধুমাত্র কাজটা বুঝে নেওয়া আর বুঝিয়ে দেওয়ার জন্য, এর বাইরে আর কিছু নাই। আপনারা যারা এখানে নিচে আজকে বসে আছেন, কাজের মাধ্যমে আপনারাও কালকে আমার এই জায়গায় এসে পৌঁছাতে পারে। আমাদের পার্টি সেই সুযোগ আপনাদেরকে দিচ্ছে। পারবেন এখানে এসে বসবেন আগামী দিনে। আর আমি তো বেশি বেশি করে চাই এখানে যারা বসে আছেন ওই জায়গা থেকে উঠে যত বেশি এখানে বসতে পারবে, ফ্যাসিস্ট দুর্নীতিগ্রস্ত চলে যাবে। আমাদের আদিবাসী, মুসলিম, হিন্দু নির্বিশেষে পিছড়ে বর্গের থেকে যত উঠে আসবে, কেন্দ্রের বিজেপি চিন্তিত চিন্তিত দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকার। আমি চাই, আমাদের পার্টি চাই, আমাদের পার্টির প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সব সময়ের জন্য চাই যে দলিত সমাজ থেকে, আদিবাসী সমাজ থেকে, মতুয়া সমাজ থেকে, নমশূদ্র সমাজ থেকে, মুসলিম সমাজ থেকে বেশি বেশি করে কিভাবে লিডার উঠে আসবে, যে লিডার জাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে মানুষের জন্য কথা বলবে, সংবিধানকে রক্ষার কথা বলবে, বাংলাকে বাঁচানোর চিন্তা ভাবনা করবে, এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা থেকে আগামী দিনে এটা উঠে আসবে। কি হবে তো নাকি ভাই? স্বাধীনতার আটাত্তর বছর পার হয়ে গিয়েছে, আমরা এবারে উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করলাম। এরপরেও কেন আমি আদিবাসী হওয়ার জন্য আমি আমার অধিকার পাচ্ছি না? এটা হোক না, অসুবিধা নেই। এরপরেও কেন আমি সঠিক অধিকার সংবিধান প্রদত্ত আমি পাচ্ছি না? একটু ভাবুন আপনারা। স্বাধীনতা আশিতম স্বাধীনতা দিবস আমরা উদযাপন করলাম, হওয়ার জন্য আমি আমার অধিকার কেন পারছি না? আমি পিছড়ে জন্য আমার অধিকার কেন আমাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না? এটা আপনারা নিজেদেরকে মনকে একটু প্রশ্ন করুন। কারণ আমাদের মধ্যে লিডারশিপ দেওয়ার মতো ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি বিল্ড আপ আমরা করতে পারিনি। আমাদের মধ্যে গুটি দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম নির্বিশেষে পিছড়ে বর্গ এসেছে, আমাদেরকে দেখবেন পারচেস করে নিয়েছে, আমাদেরকে কিনে নিয়েছে। তাই লিডার কম ছিল, কিনতে সুবিধা হয়েছে। হাজার মাইতি তৈরি হবে, হাজার নওশাদ সিদ্দিকী তৈরি হবে, তৈরি হলে কজনকে কিনবেন ভাই বলুন আপনারা? কজনকে কিনবে? হাঁপিয়ে যাবে। তাই আমরা চাই আমাদের দলের প্রাণ পুরুষ প্রতিষ্ঠাতা সর্বে সর্বা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান চান যে আমাদের মধ্যে থেকে বেশি বেশি লিডার হয়ে আসুক। একটা উদাহরণ দেবো আপনাদেরকে, তার আগে বলি পার্টিটাকে কিভাবে আপনারা কেমনভাবে আপনারা দেখবেন। আচ্ছা আপনারা বলুন, যারা বিবাহিত আছেন বা যাদের বাড়ি বাচ্চা, কম বেশি সবার বাড়ি বাচ্চা আছে তো, শিশু আছে, শিশুকে আমরা কেমনভাবে লালন পালন করি? বলে পান থেকে চুন খোসার আগে রেডে করে ওঠে, তাই না? তাই তো শিশুকে আমরা এইভাবেই লালন পালন করি তো। যার যেমন সামর্থ্য আছে থাকবে, কিন্তু লালন পালনের আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা কি করি, চেষ্টা করি না লালন পালনের ক্ষেত্রে। হয়তো কারো দিনে আড়াইশো টাকা ইনকাম, আবার কারো দিনে আড়াই হাজার টাকা ইনকাম, দুজনেই কিন্তু তাদের তাদের শিশুটাকে বড় করতে তুলতে চায়। যদি আমাদের অবস্থা খুব খারাপ, সারা ভারতবর্ষের একটা সমীক্ষাতে দেখা গিয়েছে ফিফটি এইট পার্সেন্ট মানুষ তাদের সংসারকে চালাতে সক্ষম হচ্ছে না। আর এদিকে আই শিল্পপতিকে বিহারে প্রায় এক হাজার পঞ্চাশ একর, প্রায় একত্রিশ সাড়ে একত্রিশশো বিঘার ওপরে জমি মাত্র এক টাকা লিজে তেত্রিশ বছরের জন্য দিয়ে দিচ্ছে। বুঝতে পারছেন তাহলে কে বড় লোক হচ্ছে? যে বড় লোক তাকে আরো বেশি বড় লোক করা হচ্ছে, যে গরিব তাকে বেশি শোষণ করা হচ্ছে। এই শোষণ আমরা রাজপথে এসেছি এই বঞ্চিত শোষণ করা মাথায় রাখবে। মানুষ অত্যাচারের শিকার হচ্ছে।
বিরুদ্ধে আমাদের সর্বোচ্চ দিয়ে লড়াই করতে হবে। আজকে আমাদেরকে এখান থেকে শপথ নিয়ে যেতে হবে। গত কদিন আগে দেখলেন না দুটো ঘটনা, একটা হচ্ছে মুর্শিদাবাদের একটি হসপিটালে, প্রাইভেট হসপিটালে একটি মুসলিম সম্প্রদায়ের মেয়ে হিজাব পরে ডিউটি করার কারণে তাকে কাজ থেকে ছাড়িয়ে দিয়েছিল। তখন রাজ্যের পশ্চিমবাংলার বিধানসভায় তেতাল্লিশটা নওশাদ সিদ্দিকীকে ছাড়া, ভাঙড়ের বিধায়ককে ছাড়া তেতাল্লিশটি মুসলিম বিধায়ক আছে। কাউকে দু কলম লিখতে দেখেছিলেন? এ বলুন, দেখেছিলেন? লিখেছে কে? ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, তাই তো? প্রতিবাদ সোশ্যাল মিডিয়াতে সমাজের বিভিন্ন স্তরের মানুষেরা যারা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করেছিল, সঠিক ব্যবহার করার ফলে হসপিটাল কর্তৃপক্ষ তাদের ভুল স্বীকার করে তাকে আবার তার কাজে নিয়োগের কথা বলে ঘোষণা দিয়েছিল। আর একটা ঘটনার কথা বলি, গত দুই দিন দুই তিন দিন আগে এসএসসি এক্সাম হলো না, চুরি করে একদম বলে পুকুর চুরি মানে মাছ চুরি, এরা পুরো পুকুর চুরি করে ফেলেছে। বেটা চোরগুলোর জন্য, রাজ্য সরকারের চোরেগুলোর জন্য এসএসসি চোর, আমি চোরই বলছি এদেরকে, পারলে আমার নামে মামলা দিতে বলবেন। এসএসসি চোর, রাজ্য সরকার চোর। বলে না যে কি কাকে নাকি স্লোগান চোর চোর দিয়েছে, বলছে নওশাদ সিদ্দিকী নাকি শিখিয়ে দিয়েছে। নওশাদ সিদ্দিকী নিজে বলছে তোরা চোর, লোককে কেন শিখিয়ে দেবে ভাই? আমি তো বলছি। তো এই এই চোরগুলো এই চোরগুলো দুর্নীতি করেছিল বলে দ্বিতীয়বার এসএসসি দিতে বসতে হলো ওদেরকে। আঠারোশো জন নাকি দুর্নীতি করে চাকরি পেয়েছিল, বাকিগুলোকে ওদের চুরির জন্য খেসারত দিতে হলো। কিন্তু যে প্রসঙ্গে আমি আসতে চাইছি, যারা পরীক্ষা দিতে গিয়েছিল ভিন্ন ধর্মের, ভিন্ন জাতের, ইভেন ভিন্ন রাজ্যের মানুষও পরীক্ষা দিতে এসেছিল, এটা আমরা দেখেছি। সেটা অনেক বিতর্ক আছে। বাংলার মানুষের জন্য, পশ্চিমবাংলার নাগরিকের জন্য নাইনটি পার্সেন্ট সংরক্ষণ হওয়া দরকার আলোচনার ভিত্তিতে, আমি সহমত। কদিন আগে বিহারের লালু প্রসাদজির ছেলে বলেছে, বিহারে তারা নাকি সরকারে আসলে সব বিহারিদের জন্যই সংরক্ষণ করে দেব। আমি বলি নব্বই পার্সেন্ট দেওয়া দরকার পশ্চিমবাংলার নাগরিককে। ইউনিয়ন অফ স্টেট আসতে পারে অন্য অন্য স্টেট থেকে, তাদের জন্য দশ পার্সেন্ট রাখুক, স্যার ওই বিষয়ে যাচ্ছি না। খবরে দেখলাম একটি ভদ্র মহিলা, আপনার বাড়ির মেয়ে, আমার বোন, আমার মা, আমার কন্যা, যেভাবে আপনারা নেন না কেন, পরীক্ষা কেন্দ্রে গিয়েছিল, তার নাকি এক মাসও হয়নি বিয়ে হয়েছে, তার হাত থেকে নোয়া খুলতে বলেছিল। নোয়াই তো নাকি নোয়া বলেছিল শব্দটা, দন্তন্বয় ওকার অন্তঃস্থ আকার, উচ্চারণ ভুল হলে বানানটা আমি ভাই করে দিলাম, যে যার মতো করে নেবেন। যাক, হ্যাঁ, উচ্চারণ ভুল হলে হলে টানাটানি করবে, আমি কি জুতো পরছি, কি কি বলে কি করছি, সবটা নিয়ে সমালোচনা হচ্ছে। তবে হওয়া ভালো।
চর্চা হওয়া ভালো, বুঝতে পেরেছেন? যারা কোটি টাকা দিয়ে যারা নিজের প্রমোট করতে পারেনি, বিনা পয়সায় তো আমরা আমাদের প্রমোট ওরা করে দিচ্ছে, ওদেরকে ওদের জন্য একটা তালি দিয়ে দেন। তো নোয়া খোলার জন্য বলে শাখা পালা নাকি খুলতে হবে। সেই মেয়েটি যতটুকু আমরা জানতে পারলাম পেপারের মাধ্যমে খবরে জানতে পারলাম, প্রতিবাদ করেছে যে আমার এক মাস বিয়ে হয়েছে আমি খুলবো না। তাকে পরীক্ষা কেন্দ্রে নাকি ঢুকতে বাধা দেওয়া হয়েছে। এইটা নিয়েও প্রতিবাদ পশ্চিমবাংলার বিধানসভায়। আমি হিন্দু মুসলমানের কথাটা এই জন্যই বলছি, আমি কত হিন্দু সমাজের বিধায়ক আছে শাসক বিরোধী মিলিয়ে প্রচুর, তেতাল্লিশটার বাইরে আঠারোটা আদিবাসীর বাইরে দেখুন কত আছে, চুয়াল্লিশটার বাইরে প্রচুর। তো কাউকে একটা শব্দ খরচ করতে দেখেছেন? এই বলুন আপনারা। এর বিরুদ্ধে ওই আমার মা, আমার বোন, ওই আমার মেয়েটির যারা জোরাজুরি করছিল তুলেছে সিদ্দিকী পার্টি, যেখানে ধর্ম বর্ণ আমাদের দেখার প্রয়োজন না, অন্যায় অবস্থান হিন্দু শিকার পাশে থাকবো।